রাসুল্লাহ সাল্ল্লাহ আলীহসাল্লামের প্রিয়তমা স্ত্রীদের মধ্যে একজন ছিলেন হজরত হাফসা রাজিউল্লাহ তালা আনহা তিনি ছিলেন অত্যন্ত সুন্দরী ও বুদ্ধিমতী নারী এবং হজরত ওমর রাদিউল্লাহু তালা আনহুয়ের স্নেহদন্য কন্যা এমনকি রাসুল্লাহ সাল্লাহ আলহিহসাল্লামের অন্যান্য স্ত্রীদের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে গরম মেজাজের সামান্য কারণই তিনি রেগে উত্তেজিত হয়ে উঠতেন অহু যুদ্ধের পর তার প্রথম স্বামী হজরত খোনাইজ হুজাফা আন হয়ে ইন্তেকাল করেন অল্প বয়সী স্বামীকে হারিয়ে হাফসা তালা আনহা অত্যন্ত শোকাগ্রস্ত হয়ে পড়লেন এবং নিরুপায় হয়ে বাবার বাড়িতে আশ্রয় নিলেন সেখানে গিয়েও তিনি তার প্রিয় স্বামীর স্মৃতিতে বিবার হয়ে থাকতেন তার হাসি খুনশুটি ও ভালোবাসার মুহূর্তগুলো মনে পড়লে অন্তর বিদীর্ণ হয়ে যেত গভীর দুঃখে একাকি বসে তিনি নীরবী অস্ত্র জড়াতেন কন্যার এই অবস্থা দেখে ওমর তালা আনহু তাকে সান্ত্বনা দিয়ে বললেন হে হাফসা তুমি তো আমার কলিজার টুকরা তোমাকে এভাবে দেখে আমি যেন জীবিত থেকেও মৃত্যুবোধ করি তুমি ধৈর্য ধরো এটাই আল্লাহ তাআলার সিদ্ধান্ত এবং সকলকে এটি মেনে নিতে হবে আল্লাহ রব্বুল আল আমি নিশ্চয়ই তোমাকে এমন একজন জীবনসঙ্গী দেবেন যা তোমার মনকে পূর্ণ প্রশান্তিতে গড়ে তুলবে কিন্তু বাবার কথায়ও হাফসার আদি আল্লাহ তালা আনহা শান্ত হতে পারলেন না তিনি ক্রমাগত কিদেই চললেন শেষ পর্যন্ত ওমর রাজি আল্লাহ তালা আনহু মেয়ের এই শোকাকুল অবস্থা সহ্য করতে না পেরে সেখান থেকে সরে আসতে বাধ্য হলেন একদিন হজরত ওমর রাজি আল্লাহ তালা আনহু তার বেদবা মেয়ের জন্য একজন উপযুক্ত পাত্র খুঁজতে বেরিয়ে পড়লেন প্রথমে তিনি ওসমান হজরত রাদি আল্লাহ তালা আনহুর কাছে গেলেন হজরত ওসমান রাদি আল্লাহ তালা আনহু কিছুদিন আগেই তার স্ত্রী রুকাইয়া রাদি আল্লাহ তালা আনহাকে হারিয়ে একাকী হয়ে পড়েছিলেন ওমর রাদি আল্লাহ আনহু তাকে প্রস্তাব দিয়ে বললেন পাই ওসমান আপনি চাইলে আমার মেয়ে হাফসাকে বিবাহ করতে পারেন ওসমান আনহু বললেন আপনার এই প্রস্তাবটি আমি ভেবে দেখব কয়েকদিন পর রাস্তায় তাদের আবারও দেখা হলো তখন ওসমান রাজিউল্লাহ তালা আনহু ওমর রাজিউল্লাহ তালা আনহুকে জানিয়ে দিলেন যে তিনি এ বিবাহ করবেন না এতে হজরত রাদি রাজিউল্লাহ তালা আনহু খুবই হতাশ হয়ে পড়লেন অত তিনি হজরত আবু বকর সিদ্দিক রাজিউল্লাহ তালা আনহুর কাছে গেলেন এবং তার কাছে গিয়ে বিনর্মভাবে প্রস্তাব করলেন আপনি চাইলে আমার মেয়ে হাফসার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন তবে আবু বক্কর রাজিউল্লাহ আনহু কোনো উত্তরই দিলেন না এভাবে পরপর দুজন কাছের বন্ধুর কাছ থেকে এরকম প্রত্যাখ্যান পেয়ে তালা আনহু মন খারাপ করে বাড়ি ফিরে এলেন এবং আল্লাহ তালার কাছে দুঃখ প্রকাশ করে বললেন হে আল্লাহ কি হচ্ছে আমার সাথে কেন আমার প্রিয় বন্ধুরা আমার মেয়েকে বিয়ে করতে আগ্রহ দেখাচ্ছে না তিনি কন্যার দুঃখে বারাক্রান্ত হয়ে বললেন হে আমার মেয়ে কেন কেউ তোমার জন্য আগ্রহ দেখাচ্ছে না কেন সবাই তোমার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে ওমর রাজিউল্লাহ তাআলা আনহু যখন এসব কথা বলছিলেন তখনই হঠাৎ করে অদৃশ্য থেকে একটি আওয়াজ এলো সেই আওয়াজে বলা হলো হে ওমর আপনি থামুন আপনি কষ্ট পাবেন না হে আল্লাহ রাসুলের প্রিয় সাহাবি আপনার প্রস্তাব কেউ প্রত্যাখ্যান করার সাহস রাখে না আপনি তো সেই ওমর যার ইসলাম গ্রহণের জন্য স্বয়ং আল্লাহ রাসুল সাল্লাহ আলি আল্লাহর কাছে দোয়া করেছিলেন সাহাবারা যখন আপনার ইসলাম গ্রহণের খবরে তাকবীরে ধ্বনি দিয়েছিলেন তখন থেকে আপনি ছিলেন ইসলামের দৃঢ় অবশ্যই এই পরিস্থিতির পিছনে আল্লাহর কোনো না কোনো কল্যাণকার ইচ্ছা রয়েছে তিনি আপনার জন্য এমন কিছু প্রস্তাব করে রেখেছেন যা আপনি কল্পনাও করেননি আল্লাহ আল আমিন আপনার মেয়ের জন্য একজন অতি উত্তম জীবনসঙ্গী নির্বাচন করেছেন তিনি এমন একজন ব্যক্তি যিনি সমগ্র মানব জাতির জন্য শ্রেষ্ঠ আদর্শ যার মতো মহৎ গুণাবলীর অধিকারী আর কেউই নেই হে ওমর সেই ব্যক্তি আর কেউই নন তিনি হলেন স্বয়ং আল্লাহর সল্লাহ আলহিহসাল্লাম তালা আনু হয়ে বাণীগুলো শুনে মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেলেন তার হৃদয় খুশিতে পূর্ণ হয়ে উঠল তিনি আনন্দে বাক্রুদ্ধ হয়ে পড়লেন তখন অদৃশ্য থেকে আবারও আওয়াজ বেশি এলো হে ওমরের কন্যা সুসংবাদ গ্রহণ করুন নিঃসুই এই সংবাদ আপনার জন্য মহা সৌভাগ্যের বার্তা নিয়ে এসেছে কারণ আপনি এমন একজন ব্যক্তির সঙ্গিনী হবেন যার জন্য সম্রজ্ঞ সৃষ্টি জগত আকুল আপনি এমন এক মহান ব্যক্তির প্রিয়তমা স্ত্রী হতে যাচ্ছেন যিনি সমগ্র উম্মতের আস্থা ও ভালোবাসার কেন্দ্রবিন্দু আল্লাহ রব্বুল আলমিন আপনাকে এমন একজনের সাথে যুক্ত করতে যাচ্ছেন তিনি সকলের মাঝে শ্রেষ্ঠতম তিনি স্বয়ং আল্লাহর প্রিয় নবী রাসুল আকরাম সাল্লাহ আলহ্লাম তার পরের দিন হরজত ওমর রাজি আল্লাহ তালা আনহু রাসুল করিম সাল্লাহ আলহ্লামের কাছে উপস্থিত হয়ে নিজের কষ্টের কথা জানালেন তিনি বললেন হে আল্লাহ রাসুল আমি আমার বেদবা মেয়ে হাফসার জন্য ওসমান ও আবু বক্করের কাছে প্রস্তাব পাঠিয়েছিলাম কিন্তু তারা দুজনেই তা ফিরিয়ে দিয়েছে এতে আমি খুবই ব্যতীত হয়েছি সব কিছু শোনার পর রাসুল্লাহ সাল্ল আলি হাসাল্লাম ওমরকে সান্ত্বনা দিয়ে বললেন হে ওমর আমি কি তোমার এমন এক সুসংবাদ দেব যা ওসমানের চেয়ে উত্তম হবে আর ওসমানের জন্য হবে তা তোমার চেয়ে উত্তম ওমর আদি আল্লাহ আনহু তখন বললেন ইয়া রসুল্লাহ অবশ্যই বলুন তখন রাসুল্ল সাল্লি হাসাল্লাম বললেন আমি তোমার মেয়ে হাফসার জন্য প্রস্তাব দিচ্ছি আর ওসমানের জন্য আমার মেয়ে উম্মে কুলসুমকে বিয়ের প্রস্তাব দিচ্ছি অর্থাৎ আমি তোমার মেয়েকে বিবাহ করব আর ওসমান আমার মেয়ে কুলসুমকে বিবাহ করবে এই প্রস্তাব শুনে হজরত ওমর রাদিউল্লাহ তালা আনহু আনন্দ চিত্রে তা গ্রহণ করলেন এরপর রাসুল আকরাম সোল্ল্লাহ আলীহাসাল্লামের সাথে ওমরের কন্যা হাফসার এবং উসমান আল্লাহ তালা আনহুর সাথে রাসুল আকরাম সোল্ল্লাহ আলীহাসাল্লামের কন্যা উম্মে কুলসুমের বিবাহ সম্পূর্ণ হল উভয় বি সুন্দর এবং শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হল কিছুদিন পরে একদিন হজরত ওমর রাজিউল্লাহ তালা আনহুর সাথে আবুবক রাজিউল্লাহ তালা আন দেখা হলো তখন তাদের মাঝে কুশল বিনিময় হলো তখন আবু বক্কর রাজিউল্ল তালাহ আনহু বললেন বাই ওমর সেদিন আপনার প্রস্তাবে কোনো সাড়া না দেওয়া হয়তো আপনি কষ্ট পেয়েছিলেন ওমর রাদিউল্ল তালা আনহু বললেন হ্যাঁ সত্যি বলতে সেদিন আমি আপনার নিরবতায় খুবই ব্যতীত হয়েছিলাম তখন আবু বক্কর রাজিউল্লহম তাআলা আনহু বললেন হে ওমর যেদিন আমার নিরবতার পিছনে কোনো ব্যক্তিগত কারণ ছিল না আসলে আমি একদিন আল্লাহ রসুল আলাইহি হস্লামকে হাফসার বিয়ের প্রসঙ্গে আলোচনা করতে শুনেছিলাম রসুল আকরাম আলাইহি আসল্লাম যদি হাফসাকে বিয়ে না করতেন তবে আমি অবশ্যই তাকে বিয়ে করতাম কিন্তু বিষয়টি তখন আমি আপনার কাছে বলা সমীচীন মনে করিনি এদিকে হরযত হাফসা রদিয়াল্লাহ তা আলা আনহু নবী করিম সল্লল্লাহ আলাইহসাল্লামের ঘরে সুখে শান্তিতে সংসার করতে লাগলেন কিন্তু তার রাগী স্বভাবের কারণে মাঝে মধ্যে কিছু অসুবিধা তৈরি হতো ছোটখাটো বিষয় তিনি উত্তেজিত হয়ে উঠতেন তবে রাসূলুল্লাহসাল্লাল্লাহু আলাইহসাল্লাম ছিলেন খুবই সহনশীল তিনি কখনই হাফসার এই রাগে আচরণে তিক্ত হননি বা কঠিন কোনো পদক্ষেপ গ্রহণ করেননি বরং তিনি বুঝতেন যে রাগী স্বভাবের মেয়েদের অন্তরে ভালোবাসার গভীরতা থাকে অসীম এজন্যই রাসুল আকরাম সাল্লাহ আলী হাসাল্লাম প্রতিবারই শান্ত ও কোমল ব্যবহার দিয়ে হাফসার রাগকে প্রশমিত করতেন একদিন হরজত ওমর রাদিয়াল্লাহু তালা আনহু নিজের বাড়িতে কোনো একটি বিষয় নিয়ে গভীর চিন্তায় মগ্ন ছিলেন সে সময় তার স্ত্রী এসে তাকে বললেন আপনি এত কি নিয়ে ভাবছেন ওমর রাজিউল্লাহ তালা আনহু বললেন এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না তখন তার স্ত্রী বললেন আমার কথা আপনার পছন্দ হচ্ছে না তাই না কিন্তু হাফসাকে গিয়ে দেখুন তিনি রাসূলুল্লাহ সাল্ল আলিহ সঙ্গে কিভাবে তর্ক করেন এই কথা শুনে হাফসার ঘরে চলে গেলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন তুমি কি সত্যি রাসুলুল্লাহ সাল্ল আলিহসাল্লামের সাথে তর্ক করো হাফসা রদিয়াল্লাহ তালা আনহ কিছুটা লজ্জা নিয়ে জবাব দিলেন এমনটা তো মাঝে মধ্যে হয়েই যায় তখন ওমর রাজি তালা আনহু বললেন হে হাফসা তুমি শুনে রাখো তুমি আর কখনই রাসুল্লা সাল্ল সাথে এমন আচরণ করবে না আর এটাও ভুলে ভাববেও না যে তিনি তোমার সৌন্দর্যে মুগ্ধ বরং সব তার সন্তুষ্টি ও ইচ্ছাকে অগ্রধিকার দিবে এবং তার আদেশ ও নির্দেশকে সম্মান করবে আরেকদিন হজরত ওমর রাদিউল্লাহু তাআলা আনহু হাফসার ঘরে এলেন এবং দেখতে পেলেন তার কন্যা হাফসার রাদিউল্লাহু তাআলা আনহু রসুল করিম সল্লাল্লাহ আলাইহি হই সঙ্গে তর্ক করছেন এই দৃশ্য দেখে ওমর রাজিউল্লাহ তাআলা আনহু রেখে ফসে উঠলেন এবং হাফসাকে প্রহার করতে উদ্ভূত হলেন তখন রাসুল্লাহ সাল্লাহ আলি হাসাল্লাম দ্রুত তাদের মাঝে দাঁড়িয়ে ওমর রাজিউল্লাহ তাল আনহুকে থামালেন এই পরিস্থিতি ওমর রাজিউল্লাহ তাআলা আনহু কিছুটা লজ্জিত হয়ে মেয়েকে সতর্ক করে উচ্চস্বরে বললেন খবরদার কখনই রাসুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের কথার জবাব এভাবে দিবে না তুমি কি জয়নবের মতো সুন্দরী কিংবা আয়েশার মতো ভাগ্যবতী যে এমনভাবে কথা বলবে এই কথা বলে উমর রাদিউল্লাহ তাল্লাহ আনহু সেখান থেকে চলে গেলেন উমর আল্লাহ তাল্লাহ আনহু চলে যাওয়ার পর রাসুল আকরাম আলাইহি আলহিহাসাল্লাম হাফসাকে বললেন দেখলে তো হাফসা কেমন করে আমি তোমাকে রক্ষা করলাম পরে একদিন রাসুল আলাইহি সাল্লিহাসাল্লাম হজরত হাফসার আদি আল্লাহ তালা আনহার ঘরে এলেন তবে হাফসার আদি তালা আনহা তখন ঘরে ছিলেন না তিনি একটি প্রয়োজনের জন্য বাহিরে গিয়েছিলেন তখন রাসুল্লাহ সাল্লাহ আলহ্লাম একাকিত্ব কাটাতে উম্মুল মিন হজরত মারিয়া কিপ্তিয়া রাদি আল্লাহ তালা আনহাকে ডেকে আনলেন অথবা তারা কিছু সময় একান্তে কথোপকথন ও হাসি ঠাট্টায় কাটালেন এমন সময় আফসার আদি আল্লাহ তালা আনহা ফিরে এসে দেখলেন তার ঘরে তারই বিছানায় রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি হসাল্লামের সাথে মারিয়া কিপ্তিয়া বসে আছেন এই দৃশ্য দেখে তিনি প্রচণ্ড রাগম্বিত হয়ে পড়লেন এবং রাগের বশবর্তী হয়ে কিছু তিক্ত কথাও বলে ফেললেন তখন অভিজিৎ সল্লাল্লাহ আলাইহিসাল্লাম তাকে শান্ত করার জন্য বললেন হে হাফসা আল্লাহর কসম তুমি যদি চাও তাহলে আমি আর কখন এরকমটা করবো না আমি শুধু তোমার হাসি মুখটা দেখতে চাই হাফসা রদিয়াল্লাহ তাআলা আনহু বললেন হ্যাঁ তাহলে তাই হোক আপনি আর কখনো মারিয়ামকে কাছে আসতে দিবেন না তখন বললেন হে হাফসা একটি কথা মনে রেখো এই চুক্তির ব্যাপারটা যেন তুমি আর আমি ব্যতীত আর কেউই না জানে কিন্তু কথা আছে নারীদের জন্য গোপন কথা পেটে রাখা খুবই কঠিন এজন্যই কিছুদিন পরই হাফসা তালা তালান হয়ে কথা মা আয়সা তালা আনার নিকট প্রকাশ করে ফেললেন এদিকে নবী করিম কাছে তাহারিমের আয়াত নিয়ে অবতীর্ণ হলেন এবং বললেন হে নবী আল্লাহ আল্লা আপনার জন্য যা হালাল করেছেন আপনি স্ত্রীদের খুশির জন্য কেন তা হারাম করেছেন আল্লাহ তালা আপনার এই কসম থেকে অব্যাহিত প্রদান করেছেন এবং আপনার ত্রুটি ক্ষমা করে দিয়েছেন কেননা তিনি ক্ষমাশীল এবং পরম দয়ালু এবং তালার কসম থেকে মুক্তি লাভের উপায়ও নির্ধারণ করে দিয়েছেন যে বিষয়টি আপনার স্ত্রী হাফসাকে আপনি গোপন রাখতে বলেছিলেন সেটা তিনি গোপন রাখতে পারেনি তিনি তা প্রকাশ করে দিয়েছেন নাজিল হওয়ার পরে নবী করিম সাল্লাহ আলহসালাম হরজত আদি আল্লাহ তালা আনার কাছে গেলেন এবং বললেন আমি তোমাকে একটি সামান্য বিষয় গোপন রাখতে বলেছিলাম কিন্তু তুমি স্ত্রী হিসাবে সেটাও গোপন রাখতে পারিনি আমি তোমার কাছে এমনটা আশা করিনি হাফসারদালও বিস্মিত হয়ে বললেন এই কথা আপনাকে কে জানিয়েছে হে রাসুল্লাহ তখন হরজত মোহাম্মদ সোল্ল্লাহ আলাইহি বললেন তিনি সবকিছু জানেন যিনি সকল কিছু সম্পর্কে জ্ঞাত তিনি আমাকে জানিয়েছেন যদি তুমি এবং আয়সা আল্লাহর কাছে তবা করো তবে সেটাই হবে তোমাদের জন্য কল্যাণ কর এরপর রসুল্লাহ সাল্লি হাসাল্লাম কসমের কাফফার আদায় করলেন এবং হরজত মারিয়া কিপ্তিয় রাজিউল্লাহ তাল্লাহ আনহুর সাথে পূর্বের সম্পর্ক পুনরুত্থান করলেন একদিন আসরের নামাজের পরে নবী করিম রাদিয়াল্লাহু তাআলা আনহার গড়ে একটু বেশি সময় অবস্থান করলেন আনহা লক্ষ্য করলেন যে নবীজি আজ অনেক বেশি সময় ধরে সেই গড়ে ছিলেন বিষয়টি তিনি সহজভাবে নিতে পারলেন না এবং তিনি খানিকটা ঈশ্বান্ডিত হয়ে উঠলেন অতবার তিনি কারণ জানার জন্য একজন গুপ্তচরকে পাঠালেন কিছুক্ষণ পর সেই গুপ্তচরে এসে তাকে জানালো যে কোনো এক মহিলা হাদরিয়া হিসাবে কিছু মধু জয়নবের কাছে পাঠিয়েছিলেন আর জয়নব ওই মধু নবীচিকে পান করতে দিয়েছিলেন তাই তিনি সেখানে কিছুটা সময় কাটিয়েছিলেন সেই খবর পেয়ে মা আয়সা রদুল্লাহ তালা আনহার মনে একটি পরিকল্পনা এলো তিনি হরজত হাফসার আদি আল্লাহ তালা আনহার সাথে বিষয়টি নিয়ে আলোচনা করলেন মা আয়েশা বললেন হে হাফসা বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি যে আল্লাহ রসুল প্রতিদিন আসরের পর আমাদের সবার সঙ্গে সাক্ষাৎ করেন কিন্তু জয়নবকে দেখা যাচ্ছে যে সে প্রতিদিনই নবীজিকে মধু খাওয়াচ্ছে তখন হাফসার আদি আল্লাহ তাল্লাহ আনহা বললেন ও আচ্ছা তাহলে তুমি কি বলতে চাচ্ছ তখন মা আয়সা তাকে বললেন চলো আমরা এমন একটি কৌশল অবলম্বন করি যাতে নবীজি আর জয়নবের বাসায় গিয়ে মধু পান না করেন তখন হাফসা রাদি আল্লাহ তালা আনহা বললেন কিন্তু কিভাবে আল্লাহ রাসুল তো মধু খুব বেশি পছন্দ করেন তুমি এমন কি করবে যাতে তিনি আর মধু খেতে চাইবেন না তখন আয়সা রাদি আল্লাহ তালা আনহা তাকে একটি কৌশল শিখিয়ে দিলেন তিনি বললেন যখন নবী করিম সাল্ল আলি হাসাল্লাম তোমার কাছে আসবেন তখন তুমি বলবে আপনার মুখ থেকে তো মাগা ফিরের গন্ধ আসছে এই একটি কথায় যথেষ্ট হবে তোমাকে আর কিছুই করতে হবে না পরদিন নবী করিম সোল্ল আলিহ্লাম জয়নব তাআলা আনহার গড়ে মধুপান করে সাফিয়া তালা আনহার ঘরে উপস্থিত হলেন আসলে মা আয়সা রাদিউল্লাহ তালা আনহা সাফিয়াকে ওই একই কথা বলে রেখেছিলেন যার ফলে সাফিয়া নবীজির অপেক্ষায় ছিলেন নবিচিকে দেখে সাফিয়া বললেন ইয়া রসুল্লাহ আপনি কি মাগাফির খেয়েছেন আমি কেমন যেন মাগাফিরের গন্ধ পাচ্ছি রাসুল্লাহ সাল্লাহ আলাইহি হাসলাম বললেন আমি তো মাগাফির খাইনি তবে জৈনবের কাছ থেকে একটু মধুপান করেছিলাম কিন্তু তার গন্ধ তো এমন হবার কথা নয় আচ্ছা ঠিক আছে আমি বিষয়টা দেখছি এরপর নবী করিম সল্লাল্লাহ আলিহসাল্লাম আফসার আল্লাহ তালা আনহার কাছে গেলেন তিনিও নাক ছিটকে বললেন ইয়া রসুলল্লাহ আপনি কোথা থেকে কি খেয়ে এসেছেন আপনার মুখে মাগাফিরের গন্ধ কেন আসলে মাগাফির এক ধরনের নেশাজাতীয় ফল ছিল তাই নবীজির মনে হলো হয়তো তিনি মাগাফির ফুলের মধুপান করেছেন তখন তিনি বললেন আমার জন্য এখন থেকে মধুপান নিষিদ্ধ আমি আর কখনও মধুপান করবো না এরপর নবী করিম সোল্ল আলি হাসাল্লাম হাফসাকে বললেন আমার জন্য মধুপান নিষিদ্ধ করার বিষয়টি তুমি কারো কাছে প্রকাশ করবে না কারণ জয়নব এই কথা জানলে প্রচণ্ড কষ্ট পাবেন তবে হাফসার রদি আল্লাহ আন এই নির্দেশ মানতে পারেননি এবং তিনি আয়সা রদিউল্লাহ তালা আনহার কাছে তা প্রকাশ করে দিলেন তখন আল্লাহ তালা জিব্রায় আলীহামের মাধ্যমে তাহারিমের আয়াত নাজিল করে নবীজিকে পুরো ঘটনাটি জানিয়ে দিলেন এই ঘটনায় হাফসার আচরণে নবী করিম গভীরভাবে আঘাত পেলেন এবং এর জেরে তিনি হাফসাকে এক তালাক দিয়ে দিলেন তালাকের সংবাদে হাফসা রাদিউল্লাহ তালা আনহু দুঃখে বারাক্রান্ত হয়ে মাটিতে বসে পড়লেন তিনি কি করবেন তা তিনি বুঝতে পারছিলেন না অন্যদিকে যখন হর্য তোমর আল্লাহ তালা আনহু তার মেয়ের তালাকের খবর পেলেন তখনই তিনি শোকাত হয়ে বললেন হায় ওমরের বংশে এমনটি গটল আল্লাহ কি ওমর ও তার মেয়ের পরিণতির কথা ভাবলেন না এরপর ওমর তালা আনহা তাৎক্ষণাৎ মেয়ের বাড়িতে চলে আসলেন হাফসার মলিন চেহারা দেখে তিনি কিছুক্ষণ তার পাশে নীরবে বসে থাকলেন কন্যাকে তিনি কিভাবে সান্ত্বনা দিবেন তা তিনি বুঝে উঠতে পারছিলেন না অবশেষে তিনি মেয়েকে আশ্বাস দিয়ে বললেন শোনো হাফসা যদি আল্লাহ তালা আমাদের বংশের জন্য কল্যাণ নির্ধারণ করে থাকেন তবে আল্লাহ রসুল আলাইহি আলহিহস্লাম তোমাকে চূড়ান্তভাবে তালাক দিবেন না ওমর রদি আল্লাহ আনহার এই কথায় হাফসার মন কিছুটা শান্ত হলো আর তিনি আবারও আশার আলো খুঁজে পেলেন এদিকে আল্লাহর ফেরজ জিব্রা আলি আসাল্লাম নবী করিম সল্লাহ আলিহাস্লামের কাছে এসে বললেন হে আল্লাহর রাসুল আপনি হাফসাকে তালাক দিবেন না যদিও তিনি একটি রাগী স্বভাবের তবে তিনি অত্যন্ত নেককার একজন নারী তিনি অধিক রোজা পালন করেন এবং জেগে আল্লাহর ইবাদাত করেন এমনকি জান্নাতও তিনি আপনার সঙ্গিনী হবেন এই সুপারিশে সারাদিন নবী করিম সোল্লাহ আলহিহি আবারও হাফসাকে স্ত্রী হিসেবে গ্রহণ করলেন কতই না ভাগ্যপতি ছিলেন আল্লাহ তালা আনহা যিনি এমন এক সম্মান পেলেন যে স্বয়ং আল্লাহর নির্দেশে জিব্রাইল আলহি হসাল্লাম তার জন্য দুনিয়াতে এসে সুপারিশ করেছিলেন একদিন হজরত হাফসার আনহা ও নবীজির অন্যান্য স্ত্রীকণ একত্র হয়ে নবীজির কাছে আবেদন জানালেন হে আল্লাহর আল্লাহ এখন আপনাকে মাল দিয়েছেন সুতরাং আমাদের খোরপোশ কিছুটা বাড়িয়ে দিন নবী করিম সোল্লাহ আলিহ সাল্লাম তাদের এই অনুরোধ শুনে খুবই ব্যথিত হলেন কারণ তিনি কল্পনা করতে পারেননি যে তার স্ত্রীরা বিলাসী জীবনযাপন করতে চাইবে তাই তিনি এক মাস তার স্ত্রীগণের সঙ্গ থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিলেন এবং আলাদা একটি গড়ে একাকি বসবাস করতে শুরু করলেন এদিকে মোনাফিকেরা মানুষদের মধ্যে গুজব ছড়িয়ে দিল যে রাসুল আকরাম সাল্লাহ আলাইহি হাসাল্লাম তার সব স্ত্রীকে তালাক দিয়েছেন এই শুনে হরজত ওমর রাজি আল্লাহ তালা আনহু দৌড়ে নবীজির কাছে আসলেন এবং বললেন হে আল্লাহর হাবিব আপনি কি আপনার স্ত্রীদেরকে তালাক দিয়েছেন নবী করিম সাল্লাহ আলাইহি হাসাল্লাম উত্তর দিলেন না আমি তাদেরকে তালাক দেয়নি তবে তাদেরকে এই অধিকার দিয়েছি যে তারা চাইলে চলে যেতে পারে এই কথা শোনার পর ওমর রাজি আল্লাহ তালা আনহু মসজিদে গিয়ে সকল মুসলমানদের উদ্দেশ্যে ঘোষণা করলেন আপনারা সকলেই জেনে রাখুন আল্লাহ রাসুল সাল্লাহ আলী হসলাম তার স্ত্রীদেরকে তালাক দেননি এই খবর শুনে সকল মুসলিমদের মনে স্বস্তি ফিরে এলো এদিকে খোরপোশের দাবির ব্যাপারে নবীজির সাথে হাফসার কিছুটা মনোমালিন্য তৈরি হলো নবী করিম সোল্লাহু হাফসার হাফসা আল্লাহ তালা আনহাকে বললেন আচ্ছা তাহলে আমার এবং তোমার মাঝে সমাধানের জন্য অপর একজনকে ডাকো হাফসা বললেন হ্যাঁ ঠিক আছে কাউকে ডাকুন তখন নবীজি বললেন তাহলে তোমার বাবা আসতে বলো অতবার হাফসা রাদিয়াল্লাহ তালা আনহা বাবার নিকট সংবাদ পাঠালেন এই সংবাদ পেয়ে উমর আল্লাহ তালা আনহা দ্রুত সেখানে পৌঁছালেন নবী করিম সাল্লাহ আলী হাসাল্লাম বললেন হাফসা তোমার যা বলার আছে তোমার বাবাকে বলো হাফসার আগম্বিত হয়ে জবাব দিলেন হে আল্লাহর রাসুল আপনি বলুন আপনি তো সবসময় সত্য বলেন এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তালা আনহু তীব্র ক্রোধে মেয়েকে একটি চর বসিয়ে দিলেন নবী করিম সোল্ল্লা আলিহসাল্লাম তাকে শান্ত করে বললেন ওমর যথেষ্ট হয়েছে এবার থামো তবে ওমরের রাগ এত সহজে কম ছিল না তিনি মেয়েকে বললেন ওরে আল্লাহর শত্রু নবীজি সর্বদাই সত্য বলেন এই সত্তার কসম যিনি তাকে সত্য নবী হিসেবে প্রেরণ করেছেন রসুল আকরাম আলাইহি আলিহাসাল্লাম না থাকলে আজ আমি তোমাকে মেরিয়ে ফেলতাম এরপর হাফসা সহ নবীজির সকল স্ত্রী করিম সল্লল্লাহ আলাইহি হসাল্লামের কাছে এসে বিনর্মভাবে ক্ষমা প্রার্থনা করলেন তাদের কেউই নবীজিকে ছেড়ে যেতে ইচ্ছুক ছিলেন না তাদের আন্তরিক অনুতাপ ও ভালোবাসা দেখে নবী করিম সোল্লল্লাহ আলাইহসাল্লাম স্নেহবরে তাদের ক্ষমা করে দিলেন এবং সবাইকে পুনরায় আপন করে নিলেন উম্মাতের এই জননী হরযত হাফসা রদিয়াল্লাহ তাআলা আনহা মুসলিমদের অনেক সংকটময় সময় গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে সহায়তা করেছিলেন অবশেষে মাসে সাবান তেষট্টি বছর বয়সে তিনি দুনিয়ায় মায়া ত্যাগ করে চিরতরে আল্লাহর সন্নিধ্যে চলে গেলেন প্রিয় দর্শক এই ঘটনা থেকে আমাদের জীবনে অনেক কিছুই শিক্ষা গ্রহণ করার আছে আল্লাহ তালা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক এবং নবী করিম সোল্ল আলীহাসাল্লামের আদর্শে আদর্শবান হয়ে জীবনযাপন পরিচালনা করার তৌফিক দান করুক আমিন